ফের অভিযান ল্যাংচা হবে একুশে জুলাই এর আগের দিন পূর্ব বর্ধমানের উনিশ নম্বর জাতীয় সড়কে শক্তিগড়ে ল্যাংচা হবে অভিযান চালিয়ে তিন কুইন্টাল আগে থেকে তৈরি করে রাখা ল্যাংচা বাতিল করলেও প্রশাসন কয়েকজনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এরপরে খাদ্য সুরক্ষা আইনে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছে প্রশাসন জানালেন জেলা উপস্বাস্থ্য আধিকারিক সুবর্ণ গোস্বামী শনিবার অভিযানে গিয়ে দোকানগুলিতে হানা দেওয়ার পাশাপাশি যেখানে ল্যাংচা তৈরি হয় এবং ল্যাংচা তৈরি করে রাখা হয় সেই সব গুদামেও হানা দেন আধিকারিকেরা অভিযানে ছিলেন জেলা স্বাস্থ্য দপ্তর খাদ্য বিভাগ ক্রেতা সুরক্ষা বিভাগ এবং পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকেরা জাতীয় সড়কের এই ল্যাংচা ভারত বিখ্যাত যাতায়াতের পথে এখান থেকে ল্যাংচা অসংখ্য মানুষ কার্যত লক্ষ লক্ষ টাকার কেনাবেচা হয় এখানে একুশে জুলাইয়ের দিন এখানে হাজারে হাজারে মানুষ ল্যাংচা কিনতে আসেন আর সেই সব ল্যাংচার মান নিয়েই উঠছে প্রশ্ন অবশেষে গত বৃহস্পতিবারের পর আজ আবারও একবার অভিযানে নামল প্রশাসন প্রশাসনের প্রতিনিধিদের কার্যত চক্ষু চরকগাজ হয়ে গিয়েছে অভিযানে গিয়ে পূর্ব উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুবর্ণ গোস্বামী জানান চূড়ান্ত অস্বাস্থ্যকর পরিবেশে ল্যাংচা তৈরি হয় পনেরো দিনের বা তার থেকেও আগে বস্তা বস্তা ল্যাংচা আগে থেকে ভেজে রাখা হয় সেগুলোর প্রত্যেকটিতেই ছত্রাকে ভর্তি সেগুলি ভাঙলে স্পষ্ট হচ্ছে ছত্রাকে উপস্থিতিও বেশ কয়েক কুইন্টাল ল্যাংচা বাজেয়াপ্ত করা হয়েছে যেগুলি খাবার অযোগ্য তিনি এও জানান এগুলি খেলে স্বাস্থ্যহানি অবধারিত এমনকি নানা ধরনের পেটের রোগে আক্রান্ত হতে পারেন স্বাস্থ্যবিধির কোন খেয়াল রাখা হয়নি দু একটি দোকান বেশিরভাগ কারখানায় ঝুল কালির মধ্যে চলছে রান্না তিনি জানান কালে যারা ক্রেতা আসবেন তাদের বেশিরভাগ যেহেতু অভিযোগ জানাতে আসবেন না তাই যা খুশি তাই করা হচ্ছে স্পষ্ট জানিয়ে দেন তিনি মানুষের স্বাস্থ্য নিয়ে এইভাবে ছিনেমিনে খেলা যাবে না যথাবিহিত আইন মেনে ব্যবস্থা নেওয়া হবে স্বাভাবিকভাবেই দীর্ঘদিন ধরে চলে আসা মৌরসী পাটটা ক্ষুণ্ণ হতে পারে ক্ষুব্ধ দোকানদারেরা ব্যবসায়ী প্রভাত ঝা বাসদ মন্ডল বিশ্বজিৎ দাসরা জানান এত ল্যাংচা প্রতিদিন ভাজা সম্ভব নয় কাল ব্যাপক চাহিদা থাকে তাই আগের দিন বানিয়ে রাখা হয়েছে এই অভিযানে যেমন বিখ্যাত ল্যাংচা বাজারের ঢেকে রাখা ওপেন সিক্রেট বেআব্রু হয়ে পড়েছে অন্যদিকে জনস্বাস্থ্য ব্যাপারটা কতটা অবহেলিত তাও বোঝা গেল প্রশাসনের তরফে খাবার আগে শক্তিগড়ের ল্যাংচার গুণগত মান সম্পর্কে নিশ্চিত হয়ে নিতে জনসাধারণের কাছেও অনুরোধ রাখা হয়েছে গোটা ভারতবর্ষের মধ্যে পূর্ব বর্ধমানের শক্তিগড়ের ল্যাংচা হাব বলে পরিচিত এবং মানুষের মধ্যে একটা আবেগ জড়িয়ে থাকে বর্ধমানের সেরা ল্যাংচা খাওয়ার জন্য কিন্তু এইভাবে মানুষকে ঠকিয়ে টাকা রোজগার করছে কিছু অসাধু ব্যবসায়ী তা প্রমাণ হলো আজকের এই অভিযানে প্রশাসন সময় মতো বুঝে বারবার পদক্ষেপ গ্রহণ করার চেষ্টা করছে কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীদের কারণে মানুষের স্বাস্থ্যের সঙ্গে আপোষ করা হচ্ছে যে সমস্ত শুকনো ল্যাংচা রেখে ফ্রিজারে রেখে দেওয়া হয়েছিল তা নষ্ট হয়ে গিয়েছে এবং এই সমস্ত ল্যাংচা ফেলে দেওয়া ছাড়া উপায় নেই বেশ কিছু ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রশাসনের পক্ষ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রশাসনিক আধিকারিকেরা আজকে আমাদের এখানে সব দোকানগুলো ভিজিট করতেছিল তাতে আগামী দিনে ফুড সেফটির সম্বন্ধে সবার দোকানে কতটা কি সাবধানতা অবলম্বন করে বা কতটা কি সেফটি নিচ্ছে এই সমস্ত দেখার জন্যে তো আমাদের দোকানও ভিজিট করেছেন হ্যাঁ ওনারা আমাদেরকেও বলে গেছেন হ্যাঁ যাতে আগামী দিনে আরও যত সচেতন থাকা যায় এবং আমরাও সে নিয়ে মানে চেষ্টা করছি যে আগামী দিনে কাস্টমারকে আরও সচেতনভাবে কীভাবে কাস্টমারকে ভালো মাল দেওয়া যেতে পারে সচেতন রেখে কীভাবে সেফটি দিকটা বজায় রেখে হ্যাঁ মালতাল দেওয়া যেতে পারে আমরা অবশ্যই সেভাবে চেষ্টা করছি এবং এবং সাবধানতা অবলম্বন করার চেষ্টা করেছি আর যাতে সব দিকে যে সেফটিভাবে করে করা যায় সেটা ওনারা আমাদের এসে বল বলেছেন এবং সেই নিয়মগুলো যাতে মেনে করতে পারি সেই নিয়ে আমরা চেষ্টা করছি ফুড সেফটি অফিস থেকে ওনার অফিসার এসেছিলেন ওনারাই সব দেখেছেন ওনারাই বলেছেন আমার নাম বিশ্বজিৎ দাস আদি ল্যাংচা ভুবন না বাড়ি বাড়ি গেছিল আজকে অনেক বাড়িতে গেছিলো এবার ধরুন আমাদের এখানে যে ল্যাংচার যে ব্যবসা এটা তো রোজ তৈরি করে দেওয়া যায় না বিক্রি হয় না আপনার একুশে জুলাই অনেক সমাগম হয় লোকে যার কারণ আমাদেরকে আগের দিনকে ভিজে রাখতে হয় রাত্রি আমরা তার পরের দিন ওটাকে রসে দিয়ে আমরা ওটাকে করি তো এবার আজকে যে বাড়ি বাড়ি গেলো এগুলো তো কোনো পারমিশন ছিল না বা এটা কোনো সার্চ ওয়ারেন্টও দেখায়নি বাড়ি বাড়ি গেছে বতর বাড়ির যারা ভদ্র মহিলা বাচ্চা আমরা তো সবাই ব্যাটা ছেলেরা বাড়িতে থাকি তো ওটা খুবই বাজে জিনিস করেছে একটা তো তার জন্য আমাদের যা ল্যাংচা সমিতি আছে সেখানে জানানো হবে এবং যেখানে যেখানে অভিযোগ করার অভিযোগ করা হবে হ্যাঁ দোকানে এসেছে দোকানে সার্চ করেছে খারাপ কিছু পাইনি একটু বলে গেলেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এটুকু ও স্বাস্থ্য দপ্তরের লোক ছিল আর খাদ্য দপ্তর ছিল সম্ভবত আমাদের ল্যাংচার মার্কেটে যা প্রতিদিনের সেল বিভিন্ন দোকানে বিভিন্ন রকম সেল তাদের প্রতিজনের দোকানই চার থেকে পাঁচ গুণ করে সেল হয় কারণ সেল এর বেশি হওয়া সম্ভব কিন্তু মাল দোকানদারা সেরকম স্টক করতে পারবে না তার কারণ সীমিত তাদের মিস্ত্রি সীমিত তাদের ওভেন মানে আগুন অর্থাৎ আগুন আর কর্মচারী সীমিত অর্থাৎ মাল তো বেশি করা যাবে না অর্থাৎ সীমিতভাবেই থাকে চার থেকে পাঁচ গুণ এবং যদি মানে যদি আরও মাল করা যেত আরও বিক্রি হতো অর্থাৎ প্রতিটা দোকানদারই দেখা যায় রাত এগারোটা বারোটার পর প্রতিটা দোকানেরই মাল কমপ্লিটভাবে শেষ হয়ে যায় মাল তো একদিন আগে করতেই হবে কারণ সঙ্গে সঙ্গে মাল করে দিলে সেটা গরম অবস্থায় ভেঙে যাবে ল্যাংচা সীতাভোগ গরম অবস্থা কারণ এখানে বেসিক্যালি বিক্রি হয় সীতাভোগ মিহান আর যদি সঙ্গে সঙ্গে সীতাভোগটা দেওয়া হয় গরম তা সেটা একবারে মেতে ভাতের মতন হয়ে যাবে মিরাটা পুরো গোলে পাঁকের মতন হয়ে যাবে ল্যাংচা ভেঙে চৌচির হয়ে যাবে অর্থাৎ একটু আগে আমাদের করতে হয় অর্থাৎ একদিন আগে থেকেই করতে হয় যাতে ঠান্ডা করে কাস্টমারকে দেওয়া হয় তারা যেন বাড়িতে গিয়ে ভালোভাবে খেতে পারে আমি তো প্রথমেই বললাম যা বিক্রি তার প্রায় চার পাঁচ গুণ বিক্রি হয় এবার ওনারা যেটা বলছেন সেটা পুরোটাই ভুল ওনারা তিন দিন আগে এসেছিলেন আজকে কাগজে বেরিয়েছে তারা ল্যাংচার উপর নাকি তারা কেমিক্যাল দিচ্ছে রং দিচ্ছে কিন্তু কোনো প্রকার ভাজা যেসব মিষ্টি হয় ছানার তাতে কোনো প্রকারভাবে কেমিক্যাল বা রং ব্যবহার করা হয় না রং ব্যবহার করার ফলে যে ল্যাংচার রঙটা আরশোলার কালার আসে সেরকম ব্যাপার নয় ল্যাংচা বা যে কোনো জিনিস ভাজা জিনিস ছানার ভাজা হলে সেটা আরশোলার কালারে আসবে এবং ওনারা আর একটা বড়ো আজকে গণ্ডগোল করেছেন সেটা হচ্ছে বাড়িতে গিয়ে সার্চ করতে গেছে যেটা এক ব্যাপারে যুক্তিসঙ্গত নয় কারণ আমি দোকান করছি আমার বাড়িতে কি আছে কোনো ওয়ারেন্ট নেই কিচ্ছু নেই তারা বাড়িতে সার্চ করতে গেছে এই বিষয়ে আমাদের ব্যবসায়ী সমিতি থেকে পদক্ষেপ নেবে সেই ব্যবস্থা গ্রহণ করা হবে এই কালকের দিনটা মিটে গেলে আমরা এই বিষয়ে একসঙ্গে মিটিং করে এই ব্যবস্থাটা নেব দেখুন সেটা কি হয়েছে সেটা আমি বলতে পারছি না কারণ এটা সম্বন্ধে আমার কোনো ধারণা নেই বা আমি সেই সময় ছিলাম না সেই সময় আমি একটা কাজের জন্য বর্ধমানে ছিলাম এবার সেই ব্যাপারটা বলতে পারছি না হ্যাঁ আমাদের তো ব্যবস্থা নিতেই হবে এরকমভাবে অত্যাচার করে বাড়িতে গিয়ে বাড়িতে বউ মা পিলে আছে তারা তো ভয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে কেন এত পুলিশ জায়গায় পুরো ঘর আমরা তো অন্য কোনো ব্যবসা আমরা তো করছি ল্যাংচার ব্যবসা আমরা তো কোনো বাজে ব্যবসা করছি না সেখানে কেন বাড়ি যাবে তারপর কোনো অর্ডার নেই কিছু নেই হঠাৎ করে বাড়ি চলে গেলো কিছু লোকের বলার জন্যে বাড়ি চলে যাবে কিছু যারা ব্যবসা করে না সেরকম কিছু ছেলে তারা বলেছে বাড়িতে যাও তারা এসে চলে গেছে ওটা কোনো কোনো যারা একটা উচ্চপদস্থ অফিসার উচ্চবয়স্ত খাদ্য ডিপার্টমেন্টে তারা কোনো প্রকার অর্ডার যাওয়া এটা কোনো প্রকার আইনের মধ্যে নেই যেটা ওরা ভুল করেছে আমরা তো অতটা যাই না যেটুকু আমি এসে শুনলাম খাদ্য দপ্তরের লোক ছিল তারাই গেছে আমার নাম গেছেন গত পরশুর পর আজকেও আমরা শক্তিগড়ের দুপাশে যে হাব তৈরি হয়েছে সেখানে আমরা ড্রাইভ এবং সেখানে দেখতে পাই যে প্রায় একটা দুটো বাদ দিয়ে অধিকাংশ দোকানের অবস্থা খুব খারাপ এই অর্থে যে তাদের কিচেনের অবস্থা অর্থাৎ যেখানে খাবার তৈরি হয় চূড়ান্ত অস্বাস্থ্যকর অবস্থা রান্নাঘরে কালি ঝুলি কোনো দিনও পরিষ্কার হয়নি এরকম একটা অবস্থা সেখানে কীট পতঙ্গ ঘুরে বেড়াচ্ছে আরশোলা বিভিন্ন রকমের পোকামাকড় সেগুলো পাচ্ছি খাবার আঢাকা অবস্থায় থাকছে এবং তার থেকেও বড় কথা যেটা দোকানের পিছনে গ্রামের ভিতরে যে গোডাউনে আমরা যখন আজকে দেখতে পেলাম পুলিশ নিয়ে যখন গেলাম এবং আমাদের সঙ্গে আজকে কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের অফিসাররা ছিলেন লিগাল মেটেরোলজির অফিসাররা ছিলেন ডিএসপি ডিইবি এবং আমি নিজে ছিলাম সেখানে গিয়ে যা দেখতে পেলাম চক্ষু চরক গাছ আমাদের যে কুইন্টাল কুইন্টাল ল্যাংচা ভেজে রাখা হয়েছে গত পনেরো দিন এক মাস ধরে এই একুশে জুলাই কাল। সেগুলো বিক্রি হবে বলে কারণ হচ্ছে যে ওরা জানে যে প্রচুর মানুষ আসবে এগুলো কিনে নিয়ে যাবে এবং তারা কেউ আর অভিযোগ জানাতে আসবে না এই প্রত্যেকটা গোডাউনে যে ভাজা যেগুলো রয়েছে সেগুলো সমস্ত ছত্রাক পড়ে গেছে ছাতা পড়ে গেছে ফাঙ্গাল মানে খেলে সেগুলো অবধারিত মানুষ অসুস্থ হবে হাসপাতালে ভর্তি হতে হবে এবং আমরা যখন ভাঙছি তার ভিতরে দেখছি হচ্ছে যে ফাঙ্গাস ঢুকে গেছে এবং একটা দুটো না প্রত্যেকটাই এরকম ফলে যেটা হচ্ছে আমাদের এরকম তিন কুইন্টাল মতো লাগছে আজকে সিজ করতে হয়েছে সেগুলোকে আমরা পরিবেশ পরিবেশবান্ধব উপায়ে মাটিতে গর্ত খুঁড়ে পিট করে সেগুলোকে ডিসকার্ড করেছি ফেলেছি কয়েকজনের নামে আমরা থানায় অভিযোগ দায়েরও করেছি এবং যেটা হচ্ছে যে এরপরেও আমাদের ফুড সেফটি যে আইন ফুড সেফটি অ্যাক্ট অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার নামার আমরা নেব আসলে অতীতে আমরা এই যারা ল্যাঞ্চা তৈরি করেন তাদের অ্যাসোসিয়েশনকে একাধিকবার মিটিংয়ে ডেকেছি আমরা ট্রেনিং দিতে চেয়েছি একাধিকবার ওদের সাথে বসেছি বসতে চেয়েছি কিন্তু কোনো রকমের সারা তাদের দিক থেকে পাইনি তারা উপেক্ষা করেছেন তাদের আগেও নোটিশ দেওয়া হয়েছে সেই নোটিশও তারা উপেক্ষা করেছেন এবং যেটা হচ্ছে যে তার জন্য আমাদেরকে এখন করা হাতে এটা নিতে হচ্ছে যাদের লাইসেন্স নেই লাইসেন্স ছাড়া ব্যবসা করছেন প্রায় পনেরো থেকে সতেরো জন আমরা পেয়েছি আগের দিনও পেয়েছিলাম আজও কিছু পেয়েছি তাদের হচ্ছে দশ লক্ষ টাকা অবধি জরিমানা এবং অনাদায়ে জেল তার যে পমিশন আছে এবং মানুষের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে এই রকম খাবারের ব্যবসা করবার জন্য জরিমানা এবং জেল অথবা উভয়ের যে সংস্থান আছে আইনে সংশ্লিষ্ট আইনে সেই ধারা আমরা প্রয়োগ করব আমরা যতদূর যেতে হয় ততদূর যাব কারণ শক্তিগড় বর্ধমান জেলার হচ্ছে যে গর্ব সেটা শক্তিগড়কে আমরা হচ্ছে যে শক্তিগড় ল্যাংচা হাব সেটার নামে অসৎ ব্যবসায়ীদের আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না এবং এক এই এতজন মানে একজন দু চারজন যে সৎ ব্যবসায়ী আছেন তারাও এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আমরা ক্রেতা সাধারণকে অনুরোধ করব শক্তিগড়ের ল্যাংচা যখন দেখে নেবেন টাটকা কিনা নিশ্চিত হয়ে তারপরেই নেবেন এটা বহু পুরোনো হচ্ছে যে একটা অস্বাস্থ্যকর পরিবেশে বানানো ল্যাংচা হলে সেটা কিনবেন না খাবেন না কারণ সেখান থেকে পেটের রোগ এবং অন্য নানা ধরনের রোগ হতে পারে আর বিক্রেতা যারা আছেন তাদেরকে হচ্ছে অবিলম্বে অনুরোধ করবো যে অবিলম্বে আমাদের স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন আপনাদের লাইসেন্সিংয়ে যা যা নিয়ম আছে যা যা হচ্ছে যে করার কথা আপনাদের কিচেন যেখানে তৈরি হয় মিষ্টি ল্যাংচা যেখানে তৈরি হচ্ছে যারা তৈরি করছেন তাদের স্বাস্থ্য পরীক্ষা ইত্যাদি যা যা নিয়ম আছে নিয়ম মেনে ব্যবসা করুন আমরা আপনাদের সঙ্গে পাশে থাকব। কিন্তু নিয়ম ভঙ্গ করবেন এবং মানুষকে ঠকাবেন পচা খাবার খাইয়ে আমরা কিছুতেই তা বরদাস্ত করবো না